আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখে নেব মেডিকোর ওয়েবসাইটে কি কি ফিচার রয়েছে, কিভাবে অনলাইনে ক্লাস ও পরীক্ষায় অংশগ্রহণ করব এবং ক্লাস ম্যাটেরিয়াল কিভাবে পাব। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে অ্যাড্রেস বারে গিয়ে E M S dot medico dot com dot B D slash two zero two six search করলে এরকম একটি ইন্টারফেস দেখা যাবে, যেখানে তুমি তোমার রোল ও সিরিয়াল দিয়ে লগ ইন করবে। তুমি যদি প্রথমবার মেডিকোর সার্ভারে লগ ইন করো, তাহলে তোমার পার্সোনাল কিছু ইনফরমেশন দিতে হবে। লগ ইন করার পর এখানে তুমি মেডিকোর কোন কোন প্রোগ্রামে ভর্তি আছো তা দেখতে পারবে। মনে করি তুমি মেডিকেল ফার্স্ট টাইম ব্যাচের স্টুডেন্ট। এখানে মেডিকেল ফার্স্ট টাইম ও মেডিকেল ফার্স্ট টাইম অনলাইন দুটি প্রোগ্রাম দেয়া আছে। যারা অফলাইনে ক্লাস করো তারা শুধু মেডিকেল ফার্স্ট টাইম প্রোগ্রামে ক্লিক করবে, আর যারা অনলাইনে ক্লাস করো মেডিকেল ফার্স্ট টাইম অনলাইন প্রোগ্রামে ক্লিক করবে। অনুরূপভাবে সেকেন্ড টাইমারদের জন্য সেকেন্ড টাইম এবং সেকেন্ড টাইম অনলাইন দুটি অপশন দেখা যাবে। Pre medical course, advanced course বা যে কোনো কোর্সের ক্ষেত্রেই তুমি তোমার প্রোফাইল থেকে ভর্তিকৃত প্রোগ্রামটি সিলেক্ট করে নেবে। প্রোগ্রাম সিলেক্ট করার পর স্টুডেন্ট প্রোফাইলের নিচে ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম চ্যানেলের লিংক দেয়া থাকবে। এখান থেকে সরাসরি ফেসবুকে বা টেলিগ্রামে জয়েন করতে পারবে এবং তার নিচে এক্সাম রুটিন দেয়া আছে। এখানে ক্লিক করলে সম্পূর্ণ রুটিন পিডিএফ আকারে দেখা যাবে। এবার আসো ক্লাসের বিষয়ে। তোমাদের রুটিন অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে এরকম অনলাইন লাইভ ক্লাস দেখা যাবে। ক্লাস ম্যাটেরিয়ালের মধ্যে ক্লিক করলে দাগানো বইয়ের পিডিএফ পেয়ে যাবে। এর সাথে থাকতে পারে ক্লাস নোট, হ্যান্ড নোট, ক্লাসের ভিডিও, অন্যান্য ভিডিও ইত্যাদি। এখন আসো দেখে নেই কিভাবে অনলাইন এক্সাম দিতে হয়। উদাহরণস্বরূপ মনে করি তুমি মেডিকেল ফার্স্ট টাইম অনলাইন ব্যাচের স্টুডেন্ট, তাহলে এই অপশনটিতে ক্লিক করতে হবে। শুরুতে দেখতে পাচ্ছি online exam ongoing live exam চলছে। অনগোয়িং লাইভ এক্সাম ক্লিক করে তুমি এক্সাম শুরু করতে পারবে। এখানে একটি মেসেজ দেখাবে যাতে লেখা থাকবে, তুমি যদি একবার পরীক্ষা শুরু করো তাহলে অবশ্যই এক্সাম শেষ না করে পিসি বা মোবাইল ছেড়ে উঠতে পারবে না। স্টার্ট দেওয়ার সাথে সাথে এক্সামের প্রশ্নগুলো তোমাকে দেখাবে। এখন নিচে বাম পাশে দেখতে পাবে পরীক্ষা শুরু ও শেষের সময় দেয়া আছে। ডান দিকে পরীক্ষার সময় ও কতগুলো প্রশ্নের উত্তর দেয়া হয়েছে তা দেয়া আছে। প্রতিটি প্রশ্নের নিচে চারটি অপশন দেয়া আছে। সঠিক অপশনটি ক্লিক করলে উত্তর হয়ে যাবে। যদি মনে হয় উত্তর ভুল আছে, সাবমিট করার আগ পর্যন্ত তা পরিবর্তন করা যাবে। এখানে অপশন পরিবর্তন করার সুযোগ রয়েছে। এখন তুমি চাইলে নিচে বাম দিকে সাবমিট অপশনটি ক্লিক করে প্রশ্ন সাবমিট করতে পারবে। এ বিষয়ে খুব সাবধান থাকতে হবে, যেহেতু একটি উত্তর দেওয়ার পর তুমি চাইলে উত্তর পরিবর্তন করতে পারো। যেহেতু আমাদের মোবাইল স্ক্রিন টাচ, তাই যখন ফোনের স্ক্রিন স্ক্রল করি তখন ভুলে অন্য কোনো অপশনে টাচ লেগে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু উত্তরটি পরিবর্তন হয়ে যাবে। তাই সকলের প্রতি পরামর্শ থাকবে, এক্সাম দেওয়ার সময় খুব সাবধানতার সাথে যেদিকে অপশন নেই এমন জায়গা দিয়ে টাচ করে স্ক্রল করতে হবে। সাবমিট করার আগে সম্ভব হলে সকল উত্তর চেক করে নেওয়া যেতে পারে। এখন সাবমিট দিয়ে দেওয়ার সাথে সাথে রেজাল্ট দেখা যাবে। তুমি কত নাম্বার পেয়েছো তা দেখতে পারবে। প্রতিটি ভুল উত্তরের জন্য মাইনাস পয়েন্ট টু ফাইভ অতিরিক্ত কাটা যাবে। এখানে দেখা যাবে তুমি কোন কোন প্রশ্নের কি উত্তর দিয়েছ এবং তার ব্যাখ্যাও তার নিচে দেয়া থাকবে। একইভাবে ভুল ও যেগুলো উত্তর দেয়া হয়নি তার ব্যাখ্যা সহ দেখা যাবে। এতে করে তোমার কোন উত্তরগুলো সঠিক হয়েছে এবং কোনগুলো ভুল হয়েছে, কেন হয়েছে তার ব্যাখ্যা সহ দেখে নিতে পারবে। তাহলে আমাদের পরীক্ষা দেয়া সম্পন্ন হলো। তুমি যদি মেডিকেল ফার্স্ট টাইম অনলাইন ব্যাচে ভর্তি হও কিন্তু পরীক্ষার সময় মেডিকেল ফার্স্ট টাইম ব্যাচে গিয়ে পরীক্ষা দিতে চাও, তাহলে তুমি লাইভ এক্সাম দেখবে না। এছাড়াও মেডিকোর সার্ভারে কিউএনএ সার্ভিস রয়েছে। তুমি তোমার রোল ও সিরিয়াল নাম্বার দিয়ে লগ ইন করে প্রোফাইলে থাকা কোয়েশ্চেন্স অ্যান্ড অ্যান্সার প্রোগ্রামে ক্লিক করে যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারবে। মেডিকোর ডেডিকেটেড টিচার প্যানেল তোমার প্রশ্নের উত্তর দেবেন দ্রুত সময়ে। কিভাবে মেডিকোর এই নতুন সংযোজন কিউএনএ সার্ভিসটি তুমি সঠিকভাবে নিতে পারো, এজন্য আলাদা একটি ভিডিও টিউটোরিয়াল দেয়া আছে। ভিডিও টিউটোরিয়ালটি দেখে তোমার প্রয়োজনীয় প্রশ্নগুলো পাঠিয়ে জেনে নিতে পারো তোমার উত্তর। আজ এই পর্যন্তই। ধন্যবাদ মেডিকোর সাথে থাকার জন্য।